একাত্তর সালে আমরা ওইটা দেখেছি, গণহত্যার পরে একটা ডিনায়াল ছিল। জামাত ইসলামী তখন ব্যাখ্যা করেনি তার রাজনৈতিক অবস্থানের। অ্যাপারেন্টলি awamileague আর জামাত খুব বিরোধী জায়গা, কিন্তু ফলো করছেন তো একে অপরকে। এটা কিন্তু শেখ হাসিনারই নবায়ন হবে। ফলে হাসিনাগিরি আমাদের দেশ থেকে আমাদের বিদায় করতে হবে, সেই লড়াইটা করতে হবে। পনেরো তারিখে এই পনেরোই আগস্টে বলেছেন তিনি এখনো প্রধানমন্ত্রী আছেন। এই জায়গাকে যদি কেউ সমর্থন করেন তার মানে আপনি দেশের দেশের বিরুদ্ধে পজিশন নিচ্ছেন। শেখ হাসিনা এখন বাংলাদেশে যে অবস্থা নিয়েছে তাতে তার ভূমিকা হচ্ছে এই দেশের স্বার্থের সম্পূর্ণ বিপরীতে সে অবস্থান নিয়েছে। দেশ গোল্লা যাক তার জায়গায়, যেটা সে আগেও করেছে এখনো করে যাচ্ছে, এবং পুরোটাই একটা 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 নেগেটিভ জায়গায় দাঁড়িয়েছে। ডিনায়াল। একাত্তর সালে আমরা ওইটা দেখেছি, গণহত্যার পরে একটা ডিনায়াল ছিল। জামাত ইসলামী তখন ব্যাখ্যা করেনি তার রাজনৈতিক অবস্থানের। শেখ হাসিনা এখন সেই পথ ধরেছেন। অ্যাপারেন্টলি awamileague আর জামাত খুব বিরোধী জায়গা, কিন্তু ফলো করছেন তো একে অপরকে, যে ঠিক তাদের যথার্থ ব্যাখ্যা নাই জনগণের কাছে, এবং তারা অস্বীকার করছেন যেখানে কোনো গণহত্যাই হয়েছে, সব বোধহয় নিজেরা নিজেদেরকে মেরে ফেলেছে। এবং এইভাবেই এই যে প্রচারণা শেখ হাসিনার, এবং আমার এই কথাটা একটু কেটে তারপর একটু পরে প্রচারণা হবে। আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা বলার আছে। এই যে সোশ্যাল মিডিয়ায় চিলে কান নিয়ে গেল, কানের দিকে না তাকিয়ে চিলের পিছনে দৌড়াতে থাকা, এই দৌড়াতে থাকার জায়গাতে আমরা আছি, সেটা একটা বিষয়। কিন্তু আমি আবার বলবো যে আমরা যাতে ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে দাঁড়াই, ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা, কর্তৃত্ববাদী ব্যবস্থা কায়েমের স্বপ্ন না দেখি। অনেকেই মনে করে আমাদের শক্তিশালী রাষ্ট্র দরকার। বাংলাদেশে আমরা যতক্ষণ না পর্যন্ত একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক ক্ষমতার ভারসাম্য সম্পন্ন একটা রাষ্ট্র করতে পারছি, সেই রাষ্ট্র দেশকে, জনগণকে শক্তিশালী করতে পারবে না। এই শক্তিশালী রাষ্ট্রের কথাটা বলা খুব বিপজ্জনক যদি জনগণ শক্তিশালী না হয়, দেশ শক্তিশালী না হয়, অর্থনীতি শক্তিশালী না হয়। শক্তিশালী রাষ্ট্র মানে কি? রাষ্ট্রের যে যারা ক্ষমতা নিয়ন্ত্রণ করে তাদের শক্তিশালী অবস্থা, তারা যেভাবে দেশ চালাবে আর একটা কর্তৃত্ববাদী কায়দায়, আমি যা সবচেয়ে ভালো জানি, আমি সবচেয়ে ভালো জ্ঞানী, আমি বুঝি কিভাবে সবচেয়ে ঠিক করতে হবে, এই জায়গায় এটা কিন্তু শেখ হাসিনারই নবায়ন হবে। ফলে হাসিনাগিরি আমাদের দেশ থেকে আমাদের বিদায় করতে হবে, সেই লড়াইটা করতে হবে।